দেখেছি যেখানে তিনটা ছেলেকে ফেলে দিয়ে তার মা ওখান থেকে চলে গেছে। আবার ছেলেগুলো জানতে পেরেছে মা নাকি অন্য জায়গা পালিয়ে গেছে। সেখানে আল্লাহু আকবার, ছেলেগুলো হাও মাও করে কাঁদছে, হাও মাও করে কাঁদছে। ওর গ্রামের লোককে বলছে, বেটা, তুই আমার বেটা, আমাকে তুই আব্বা বলিস, আমি তোর দেখভাল করবো। মেয়েটাকে চুপাইছে, ছেলেটাকে চুপাইছে, মা ছেড়ে দিয়ে কি আর অন্য মা মা হয়? বাপ ছেড়ে দিয়ে কি অন্য বাপ বাপ হয়? ওদিকে ওই হারামজাদা যে মেয়েটাকে নিয়ে পালিয়ে গেছে, ওখানে তার একজন স্ত্রী, সে অবলা নারী, সেই নারী যে নারী পুরুষ ছাড়া থাকতে পারে না, যেই মেয়েটা তার বাপকে ছেড়েছিল, যেই মেয়েটা তার ভাইকে ছেড়েছিল, যে মেয়েটা তার বা আম্মাকে ছেড়েছিল, যে মেয়েটা তার জন্মদাতা বাপকে ছেড়ে দিয়ে তার যেখানে জন্ম হয়েছিল ঘরটাকে ছেড়ে দিয়েছিল, সেই জায়গাটাকে ছেড়ে দিয়ে তোমার মতো একটা অধমকে, তোমার মতো একটা বেহুদাকে, তোমার মতো একটা অচরিত্রবান ছেলেকে বিয়ে করেছিল। কিন্তু সেই দিন বাপকে ছাড়তে বাধ্য হয়েছিল একমাত্র তোমার জন্য। অথচ সেই দিন ওই অবলা মেয়েটা তিনজন ছেলে মেয়েকে, দুইজন ছেলে মেয়েকে নিয়ে দুই চোখে জড়িয়ে পানি বইয়ে কান্না করতে আরম্ভ করেছে। হায় হায় স্বামী, তোর সাথে আমি মোটামুটি আজ 10 বছর 15 বছর ধরে সংসার করলাম, তুই আমাকে ছেড়ে আজ কোথায় চলে গেলি? এ ভাই, এই ইমানটা যদি নষ্ট হয়েছে, আমি আমার জ্ঞান অনুযায়ী বলছি, এ শয়তান আজরাইল মোবাইলে নষ্ট করলো। আর আমার বন্ধুরা আমার, তাই আজকে আপনি যদি খবর নেন তাহলে বুঝতে পারবেন, বেটিটাকে মোবাইল দিয়েছেন, কত বড় আমার সমান মোবাইলটা, জি, এই মোবাইলটার সমান মোবাইল দিয়েছেন। বেটির সাথে গল্প হচ্ছে, বেটি কোথায়? রোববারের দিন ব্যাগ নিয়ে বেরিয়ে চলে গেল আমরা সামনে দিয়ে। রোববারের দিন, রোববারের দিন, जो हम लोग उर्दू में बोलते हैं, एतवार के दिन, एतवार के दिन।